হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেকটাই ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, আর সকাল থেকে আজকে আমি ভিডিওটা ব্লগটা স্টার্ট করিনি। একবারে স্নান টান করে এসে রান্নাঘরে এসে তোমাদের কাছে ব্লগটা আমি স্টার্ট করছি। দেখো তো আজকে রান্নার মধ্যে হবে এই যে ফুলকপি, মাছ, আলু দিয়ে ঝোল। তো তার জন্য বড় সাইজের একটা বাবা ফুলকপি নিয়ে এসেছিলো, সেই ফুলকপিগুলো আমি কেটে নিচ্ছি। আর বেশি কিছু আজকে রান্না হবে না, ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে, ডাল হবে আর আলু ভাতে, এই যা রান্না হবে। তো দুবেলা রান্না করব, কারণ হচ্ছে আমি ওবেলা হচ্ছে পিঠে বানাবো, তো ওবেলা রান্না বান্না করতে পারবো না, ওতেই সময় চলে যাবে। তো তার জন্য আমি একবারে দুবেলা রান্না করে নিচ্ছি। আজকে যেহেতু মকর সংক্রান্তি, তো তার জন্য হচ্ছে আমাদের বাড়িতে দই চিড়ে খেতে হয়। তো তার জন্য দেখো মা এখানে দই চিড়ে দিয়ে মাখিয়ে আগে ভালো করে পুজোটা দিয়ে নেবে, তারপরে আমরা এটাকে খাবো। এখনও পর্যন্ত আমরা কেউ কিছু খাইনি, কারণ এটাই আগে খেতে হয়, তারপরে আমরা অন্য কিছু খেতে পারবো। আর এদিকে দেখো মাম্মাম সোনা মায়ের সাথে বসে বসে সব পুজো দেখছে, আর মা এদিকে পুজোটা সব করে নিচ্ছে। চলো পুজোটা করে তারপরে আবার ফিরে আসছি। মামাও খাচ্ছে দই চিড়ে, চলবে না বাবার মতো। পিঠে চলবে মাম্মা, দেখাই যাক। বাবা বাবা। তো যাই হোক, আমরা সবাই দই চিড়ে খেলাম। তারপরে দেখো এখানে আমি রান্নাবান্না করতে চলে এসেছি। আর ওদিকে তো তোমরা দেখলে আমি সবজিটা কাটা হয়ে গেছে, আর এখন মাছগুলোকে সব ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে বাবা নিয়ে এসেছে চারাপোনা মাছ। এই মাছটা খেতে তো খুবই ভালো লাগে আর টেস্টও হয় খুব মাছটা। এর আগেও আমি রান্না করেছি। তো বাবা আবার নিয়ে এসছে, বললো যে এই মাছটা দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল করতে। তো তার জন্য আমি দেখো মাছটাকে ভালো করে আঁশ ছাড়িয়ে নিলাম, আর পাখনাগুলো তো ছাড়িয়ে দেয়নি, ওরা কেউ কেটে দেয়নি, তাই সেগুলোকেও ভালো করে কেটে নিলাম। দিয়ে ধুয়ে টুয়ে নিয়ে আমি রান্না বান্না সব স্টার্ট করবো। আর হ্যাঁ, মামামের জন্য 3 পিস পেটি ছিল বড় মাছের, তো 3 পিস তো ও আর ছোটো মানুষ খেতে পারবে না, যাই হোক ওকে একটা দেবো ভাজা, ওর জন্য রেখে দেবো। আর মা বললো যে ঝোলের মাছ খাবে না, মার জন্য একটা ভাজা মাছ রেখে দেবো। আর এদিকে দেখো আমি মাছগুলো সব ধুয়ে নিয়েছিলাম, এখন আমি নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে সব ভেজে নেব। দেখো ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর মাছটা খেতে আমারও ভীষণই ভালো লাগে, তোমাদেরও কার কার ভালো লাগে আমাকে কমেন্টসে অবশ্যই জানিও। আর মকর সংক্রান্তি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। কারা কারা নদীতে মকর চান করতে গেছো বা গঙ্গায় চান করতে গেছো, আমরা আগে ছোটোবেলায় যেতাম এই জিনিসটা করতে, কিন্তু এখন বড় হয়েছে, এখন আর যাওয়া হয় না। ছোটো থাকলে তো অনেক কিছুই মজা করা যায়, কিন্তু বড় হওয়ার সাথে সাথে অনেক দায়িত্ব অনেক কর্তব্য সব বেড়ে যায়। তো তার জন্য অনেক জিনিস আমাদের ইগনোর করে দিতে হয়। তো কিছু করার নেই। আবার বড়োতে অনেক জিনিস আবার নতুন নতুনও হয়, আবার অনেক জিনিস আমাদের কষ্ট করে ভুলেও যেতে হয়। আর যেহেতু এখন সংসার হয়ে গেছে, সংসারের চাপে অনেক কিছুই আমাদের মুখ বন্ধ করে সহ্য করতে হয়। যেটা ভালো লাগে সেটা মানে অনেক কিছু করাও যায় না। আবার এরকম করেই একটা ঘরের মেয়েকে জীবনযাপন করতে হয়। তো কী আর করা যাবে। তো দেখো এদিকে আমার রান্নাটাও অনেকটা হয়েই এসেছে। গল্প করতে করতে মাছগুলো সব ভাজা হয়ে গেছে। ফুলকপিটা ভেজে নিয়েছি, ফুলকপি ভেজে আমি তুলে নিয়েছি। তারপরে আমি তেলের মধ্যে হচ্ছে পাঁচ ফোড়ন না, জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে আলুটাকে একবারে ভেজে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম মটরশুঁটিটা। মটরশুঁটি দিয়ে একটু হালকা করে ভেজে নিয়ে এই যে আমি এর মধ্যে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, তারপরে পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে পেস্ট করেছিলাম আর টমেটো বাটাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে একটু ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে এখন কিছুক্ষণ কষাবো আর কি, মশলাটা যাতে ভালো করে সব সবজির সাথে মেখে যায়। তারপরে আমি চাপিয়ে দেবো। আর দেখো ওইটা ছোটো কড়াইয়ে রান্না করছিলাম, যেহেতু দুবেলাকার তরকারি হচ্ছে ছোটো কড়াইয়ে ঝোলটা দিলে মাছগুলো আর ধরবে না, তো তার জন্য ছোটো কড়াইটা থেকে বড় কড়াইটাই তরকারিটা আমি নিয়ে নিলাম। তো বড় কড়াইয়েই রান্নাটা হলে সুবিধা হবে। তো ঝোলটা ফুটে গেছিলো বলে আমি এদিকে মাছগুলো সব দিয়ে দিলাম। আর দেখে নিলাম ফুলকপির ডাঁটিগুলো একটু শক্ত রয়েছে, তো আর একটু ফুটবে এখনও।
তো বন্ধুরা আমার রান্না তরকারিটা ফুটেই গেছে আর হয়েও গেছে, সেদ্ধ হয়ে গেছে, একটু পরেই নামিয়ে দেবো। তো রান্না বান্না তো দেখলে আজকে শুধু ওই রান্না হয়েছে, মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারি, আর একটু ওই যে আলু মেখেছি শুকনো লঙ্কা ভেজে আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে। মায়ের আবার এরকম আলু মাখাটাই খেতে ভালো লাগে, এই করেছি। আর মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে, ওর জন্য মাছ ভাজা তুলে রেখেছিলাম, ওকে খাইয়ে দিয়েছি। ও একটু গেছে ওর ঠাকুমার সাথে ঘুরু ঘুরু করতে। তো ততক্ষণ আমি ঘরে কাজ মাজ সব হয়ে গেছে। এরপরে সবাই বাড়ি এলে খাওয়া দাওয়া করে তারপরে আমি পিঠেগুলো করা আরম্ভ করব। তো সবটাই তোমাদের কাছে দেখাবো। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো গোটা ভিডিওটা।
চলো তোমাদেরকে একবার রান্নাগুলো সব দেখিয়ে দিই। এখানে দেখো হাঁড়িতে ভাত আছে, মাম্মামকে নিয়ে একটু খাইয়েছিলাম তাই। আর এই যে এখানে হচ্ছে আলু মাখা মেখে নিয়েছি, কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে। তো এটা মায়ের খুব ভালো লাগে, তাই ওরকম করে আলুটা মেখেছি। আর এখানে দেখো আমি ডাল করে নিয়েছি, আর করেছি নিচে হচ্ছে মামামের জন্য ডাল আছে। আর এই যে আমার তরকারি মাছের ঝোল। তো দেখো কত সুন্দর কালারও হয়েছে, একটু ঝোল ঝোল রেখেছি কারণ আমার শ্বশুর মশাই ঝোল খেতে খুবই ভালোবাসে, তো তার জন্য একটু ঝোল ঝোলটা রেখেছি। তো এই হচ্ছে আমার রান্না বান্না।
তারপরে দেখো বাবা, আমার বর, ওরা সব কাজ থেকে চলে এসেছে। আর বাবাকে একটু বললাম যে নারকোলগুলো সব গোল করে ফাটিয়ে দিতে। আমি পারবো না, আমি যদি নারকোল ফাটাই তাহলে একদম টেরা ব্যাকা হয়ে যায়, আর নারকোলগুলো যখন কুড়বো তখন হচ্ছে অনেকটা সমস্যা হয়। তাই বাবা সুন্দর করে দেখো প্রত্যেকটা নারকোল গোল গোল করে একবারে ফাটিয়ে দিয়েছে। এখন নারকোলগুলো কুড়তে বেশ সুবিধা হবে। আর নারকোলগুলো প্রত্যেকটা নারকোল মানে চারটে নারকোল ছিল, চারটে নারকোলই খুব সুন্দর শাঁস ছিল। তো তারপর দেখো খাওয়া দাওয়া করে আমি একবারে চলে এলাম। এই যে নারকোলগুলো সব কুড়ে নিচ্ছি সবার প্রথমে। আর নারকোলগুলো তো কুড়ছে, আর হ্যাঁ দুটো নারকোলের মধ্যে আমার বর আমাকে কুড়িয়ে দিয়েছিল। ও আমাকে প্রথম থেকেই বলেছে তোমাকে আমি একটু হেল্প করব, তো আমাকে দুটো নারকোল কুড়িয়ে হেল্প করেছে। তো বাদবাকিগুলো আমি সব করে নিচ্ছি। আর হ্যাঁ, এই নারকোল কুড়তে ভীষণ কষ্ট হয়, তো তাই আমি ওকে বললাম ছেড়ে দাও, তোমাকে আর করতে হবে না। তো আমারও কমপ্লিট হয়ে গেছে নারকোলগুলো কোড়া। আর চারটে নারকোল ছিল, অনেকটাই দেখো হয়েছে। তো ভালো করে পিঠে বানাতে হবে আজকে আমাকে। আর এই পিঠে বানানোর জোর আমাকে বেশি করেছে আমার বর, কারণ ওর পিঠে খেতে খুবই ভালো লাগে। আর আজকে বেশি না, একটু পুলি পিঠে আর দুধ পিঠে এই দুটোই বানাবো, কারণ আর অতটা বানাতে পারবো না, কারণ ছোটো মেয়ে আছে, বুঝতেই পারছো, অত সময় আমি পাবো না। আর এগুলো যেহেতু সবটা আমি একা হাতেই করবো, অনেকটা টাইম লেগে যাবে। তো দেখা যাক, যদি আরও সময় থাকে তাহলে অন্য কিছু বানানোর চেষ্টা করবো, আর যদি না থাকে তাহলে এই দুটোই বানাবো। আপাতত দুটো বানাবো, এটাই ঠিক করে রেখেছি। চলো তারপরে দেখো আমি ঘরের কাজ টাজও করে নিয়েছিলাম এর মাঝে, সেটা আর তোমাদেরকে দেখাইনি। আর তারপরে আমি এই যে চলে এলাম একবারে পিঠে করার জন্য ঝাইটা বানিয়ে নিতে, মানে পুরটা বানিয়ে নেওয়ার জন্য। তো পুরটার জন্য আমি নারকেল কোড়াগুলো সব দিয়ে দিয়েছি। আর এখানে আমি গুড় দিয়ে বানাবো পুরটা, তাই খেজুর গুড় দিয়ে দিলাম। তো পরিমাণ মতন খেজুর গুড় দিয়ে দিলাম। তোমরা যেরকম মিষ্টি খাবে সেরকম গুড়টা দিতে পারো, আর নাহলে চিনি দিয়েও করতে পারো, দুটোই ভালো লাগে, কিন্তু আমার গুড় দিয়েই বেশি ভালো লাগে। আর ছোটোবেলা থেকে মাকেও দেখতাম যে গুড় দিয়েই মাও করতো পিঠেটা। তো দেখো এইটা বানাতেও অনেকটা টাইম লেগে যায় পুরটা। তো আর একটু গুঁড়ো আমি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে আস্তে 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 একদম আস্তে জালে করতে হবে, নাহলে গোটা পুরটাই আর কি ধরে যাবে। তো দেখো পুর বানানোটা আমার কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে সন্ধেও হয়ে গেছে। আর দেখো তারপরে আমি হচ্ছে চালের গুঁড়িটা মানে ইয়ে করে, এটাকে কি বলে আমি ঠিক জানি না, তো আমি গরম জলের সাথে চালের গুঁড়িটাকে একটু ভিজিয়ে নেব। আর গরম জলটা যখন হচ্ছিলো তখন আমি ওর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছিলাম, যাতে খেতে আর একটু টেস্ট হয়। নুন দিলে ভালো লাগে খেতে, আমার তো বেশ ভালো লাগে, তাই আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি যতটা পরিমাণে চালের গুঁড়ি দরকার ততটা দিয়ে দিচ্ছি, আর একটু একটু করে করছি কারণ ঠান্ডা হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, তাই অল্প অল্প করে করছি। আবার দরকার লাগলে আরও একটু গরম জল দিয়ে করে নেব। তো চলো আমি পিঠেগুলো বানানো স্টার্ট করে দিই।
তোমরা সব দেখতে থাকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্টস করো কীরকম লাগলো তোমাদের। আমাদেরও তাহলে আমার তাহলে অনেকটাই ভালো লাগবে। চলো বন্ধুরা, পিঠেগুলো বানানো স্টার্ট করি। তো আমি যখন বানাচ্ছিলাম অনেকটাই দেখো কুলোর মধ্যে বানানো হয়ে গেছে। তারপরে মা এসেছিলো, মা ওই 10 মিনিট মতন আমাকে একটু বানিয়ে দিয়েছিলো। তারপরে মায়ের আবার পেটে যন্ত্রণা করছিলো বলে মা চলে গেছে। তো তারপরে আমি করছি, দেখো এখন ছোটো ছোটোগুলো করছি, কারণ এটা আমি দুধ পিঠের মধ্যে দেবো। ছোটো ছোটোই দুধ পিঠের মধ্যে ছোটো ছোটো পুলি করে দিলে সেইটাই আর কি ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর বড় বড় যেগুলো করেছি সেগুলো হচ্ছে আমি পুলি পিঠেটা করব। তো চলো, আমি পুলি পিঠেটাকে আমরা ছোটো থেকে নারকেল পিঠে বলতাম, কারণ নারকেলের পুর দিয়ে তৈরি হয় বলে নারকেল পিঠেই বলতাম। দেখো আমি কীরকম করে করছি। প্রথমে আমি চালের গুঁড়িটাকে মানে লেচিটাকে গোল গোল করে করে নিয়ে লেচির মতো এখন একটা বাটির মতন শেপ দিয়ে দিয়েছিলাম। তারপরে এর ভেতরে আমি নারকেলের পুর দিয়ে মুখগুলোকে ঠিক আটকে দিয়েছি। তো এরকম করেই আমি করছিলাম। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো গোটা ভিডিওটা কীরকম করে আমি বানিয়ে নিচ্ছি। তারপরে এইভাবে আমি হচ্ছে পুলি পিঠেগুলোকে সব মানে ভাপিয়ে নিচ্ছি। সেদ্ধ পিঠেও বলে এগুলোকে, সেদ্ধ পিঠে, পুলি পিঠে, নারকেল পিঠে, কত কিছু যে নাম আছে, যে যেটা পারে বলে ডাকে। আর এদিকে দেখো আমি তোমার দুধ পিঠেগুলো করার জন্য দুধের মধ্যে বাতাসা দিয়ে দিলাম, চিনি দিয়ে করবো না, বাতাসা দেবো। তো বাতাসা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি একটু নারকোল কুড়িও দিয়েছিলাম, কিছুটা নারকোল কুড়ো রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিয়েছি। আর এখন পিঠেগুলোকে সব দিয়ে দিচ্ছি আমি ছোটো ছোটো করে যে পিঠেগুলো বানিয়েছিলাম। তো পিঠেটা কমপ্লিট হওয়ার পর ঠিক এরকমটা দেখতে হয়েছিল। আর এদিকে এখনও কমপ্লিট হয়নি, কিছুটা হয়েছে। তো চলো, বাড়ি থেকেও মা অনেক পিঠে পাঠিয়েও ছিল।